কল্যাণী ভাই, শীতকাল, চেক শার্ট এগুলো না পরলে হবে? পিকনিক করবো বলে কথা।
কাঁঠাল দিলেই টেস্ট বাড়ে।
সে বাতাবি লেবুও দিতে পারে।
হ্যাঁ, কাঁঠাল দিলে না, কাঁঠাল দিলে টেস্ট বাড়বে।
কাঁঠাল চিকেন করবি তুই আজকে?
কাঁঠাল চিকেন আছে
নিজেই নিজে নিচ্ছে।
কাকিমা এসেছে সুপারভাইজ করতে, সব ঠিকঠাক চলছে তো? চলছে তো। হ্যাঁ, কিরম বেরোলো দেখেছিস?
পটির মতন।
তো পাত আমি নিয়ে পালাবো?
না সুকান্ত,
ধনে পাতা এই নে, হাতে করে এনেছি, এই নে হাতে পাতা।
তুমি যে ধনে পাতাটা চুরি করেছো, সিঁড়ির মধ্যে দুটো তিনটে ধনে পাতা পড়ে।
ওই দেখ চাঁদ উঠেছে গগনে।
কই? এই তো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বারবিকিউ বসে গেছে।
উলু দে উলু দে উলু দে।
মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই।
সুদীপদা,
Hey guys, welcome back to Letsbeconfused. This is me Sukant and welcome back to brand new vlog. So আজকে পঁচিশ তারিখ এবং দেখতে পাচ্ছ একটা সুন্দর জায়গাতে আমরা এসে গেছি সকাল সকাল ডিরেক্টলি বাড়ি থেকে বেরিয়ে। বাট আজকে বাড়িতে থাকবো না বলে ঠিক করেছি, তো আমরা সকালবেলা বেরিয়েছি। আর পঁচিশ তারিখ মানেই পিকনিক। আমি জানি না তোমরা কারা কারা আজকে পিকনিক করলে বা করছো, যদিও ব্লগটা কালকে আসবে, অনেকেই হয়তো করেছে। পঁচিশ তারিখ মানেই ছোটবেলা থেকে আমরা পিকনিক করতে যাই, খাওয়া দাওয়া অনেক কিছু করি। তো আজকেও সেই জিনিসটাই আমরা রিক্রিয়েট করছি। তো আমরা এসেছি পিকনিকে, যেটা হাফ ওয়েতে এসেছি। এখানে আমরা একটা চা খেতে দাঁড়িয়েছি। এবারে আমরা যাব পিকনিক। সেটা কোথায় হচ্ছে?
আমার বাড়িতে
তোর বাড়িতে হচ্ছে নাকি তোর বন্ধুর বাড়িতে হচ্ছে শুনলাম?
যে কোনো একটাতে হবে। আমার বাড়ি আমার বন্ধুর বাড়ি একই তো।
নিজে জানে না, বড় লোকদের চার পাঁচটা বাড়ি থেকে, বুঝতেই পারছেন। তো হচ্ছে আমরা কল্যাণীতে যাচ্ছি পিকনিক করতে, একদম কলকাতা থেকে বাইরে। তো পিকনিকের ফিলটাও পাবো, পিকনিকও করা হবে, পঁচিশ তারিখও সেলিব্রেট করা হবে, সব কিছু হবে। বাট তার আগে আমরা এখানে এসেছি, এখানে খাবো চা। এই দোকানে আমি আগেও এসেছি, যেখানে লেখা থাকে খারাপ চা। সেই দোকানের খারাপ চা খেয়ে তারপরে আমরা রওনা দেবো। কি রে, খারাপ চা এখনো বানালো না? উফ বাবা, এত খারাপ। তো খারাপ চায়ের বাজে একটা চা খেয়ে টাকা দিয়ে,
যেটা অ্যাকচুয়ালি খুবই ভালো খেতে।
এটা কেউ রিভিল করে? খারাপ চা খেতেই আসবে এখানে তোমরা যদি আসতে চাও। আহ
জামা চেঞ্জ হয়ে গেল কেন সুকান্ত?
ইয়েস, কল্যাণী ভাই, শীতকাল, চেক শার্ট এগুলো না পরলে হবে? পিকনিক করবো বলে কথা।
বিশাল মজা, বিশাল মজা।
Thanks to ছোট রিজু, আমাকে জামাটা ধার দিয়েছে আজকে।
এই ছোট রিজু রাস্তাটা চেনে এইটাকে।
হ্যাঁ, রাস্তাটা
সোজা চ, সোজা চ, ঠুকে দিস না।
আরে আমরা এখন যাচ্ছি হচ্ছে পিকনিকে শপিং করতে।
আমরা চিপস, কোল্ড ড্রিঙ্কস, তারপরে মাংস, মাংসটা অর্ধেকটা ছোট রিজু বানিয়ে ফেলেছে অলরেডি, আর অর্ধেকটা আমরা বানাবো।
ব্যাস এগুলোই খাবো পিকনিকে। কি যে পিকনিক।
আর আছে আমরা হচ্ছে দীপায়ন দাকে সারপ্রাইজ দিচ্ছি। তো দীপায়ন দাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা
কে দীপায়ন দা? এটা দিয়ে বেরোবে?
দীপায়ন দা, হ্যাঁ বেরোবে, হ্যাঁ ডান দিক।
হ্যাঁ এখান থেকে ডান দিক, তাই তো রিজু? তো দীপায়ন দাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা একটা বার্থডে কেক কিনছি, কারণ দীপায়ন দার আজকে বার্থডে।
দীপায়ন দা কে? দীপায়ন দা,
আরে দীপায়ন দাটা কে?
দীপায়ন দাটা হচ্ছে আমাদের পাড়ার সিনিয়র।
আমাদের পাড়ার Free doctor.
হ্যাঁ এক্স্যাক্টলি, ফ্রি ডাক্তার,
হ্যাঁ ডাক্তার, তাহলে ভালো, ফ্রিতে
ইয়েস,
ভদ্র ডাক্তার, ফ্রি ডাক্তার না। আমাদের পাড়ায় ডাক্তার আরো আছে, কিন্তু সেগুলো
ফ্রিতে চিকিৎসা করে দেবে তাহলে আমার।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ সেটা ঠিক কথা।
ভদ্র না।
আমাদের পাড়ায় আজকে আমরা এটাই ডিসকাস করতে করতে আসলাম কি আমাদের পাড়ায় সব আছে। আমাদের পাড়ায় ইঞ্জিনিয়ার আছে, সিঙ্গার আছে, অ্যাক্টর আছে, ডান্সার আছে, তারপরে ডাক্তার আছে, সব আছে, আর একটা ফ্রিতে ড্রাইভারও আছে।
কি
সো we all
সত্যি একটা পাড়াতে কত লোক লাগলো কতগুলো করতে, আর এখানে আমি একাই।
ড্রামাটা কম কর,
হ্যালো
যাই হোক, কি যেন বলছিলাম যে তুই এত কথা বলতে শিখলি কি করে?
শপিংটাতে যাই।
আমি বুঝতেই পারছি না, তুই তো জীবনে এত কথা বলিস না,
একটু পরে কল দিচ্ছি, দাঁড়াও।
Inspired by Sukanta Kundu,
হঠাৎ করে এত কথা মুখ ফুটে বেরোচ্ছে, জীবনে এমন কি হলো আনন্দ হওয়ার?
inspired by Sukanta Kundu.
হ্যাঁ
আনন্দ হওয়ার তো অনেক কিছুই হয়েছে, সেটা তুমিও জানো।
কি সে তো আগের দিনই আমরা ব্লগের টাইটেল দিয়ে দিয়েছি, আবার কি।
প্লিজ।
সো গাইজ, আমাদের শপিং করা মোটামুটি ডান, যা যা পিকনিকের জিনিসপত্র কেনা দরকার ছিল। ওরা গেছে দোকানে চিপস কিনতে, যেগুলো ছোটোখাটো স্ন্যাক্সের ব্যাপার স্যাপার আছে। আর অর্ধেক পিকনিকের রান্না নাকি হয়ে গেছে, বেশি টাইম নেই কারণ আমরা ডে লাইটেই প্যাক আপ করবো, মানে এখান থেকে আবার কলকাতা ফিরতে হবে। তো সেই জন্য আমরা অর্ধেক রান্না বান্না আগে থেকেই নাকি প্রিপারেশন করা হয়ে গেছে। ছাদে একটা সুন্দর করে বারবিকিউ করা হবে এবং সেটার জন্য সমস্ত প্রিপারেশন করা হচ্ছে। তো চলো যাওয়া যাক, দেখি বাড়ি গিয়ে কি অবস্থা। তো আমরা এসে গেছি সাইট ভিজিটে। তো এখানে আমরা আজকে পিকনিক করার চেষ্টা করছি, কিন্তু এখানে কোনো পয়েন্ট নেই। তোদের বাড়ির ছাদে কোনো পয়েন্ট নেই কেন?
কাকু করেনি,
তো মুন্নি তো করে দিতে পারতো।
আমাদের মেকানিক আসছে তো।
কই ডাক তাড়াতাড়ি।
হ্যাঁ মেকানিক
উফ, ওই এসে গেছে সাইকেল করে, ওই তো যাচ্ছে মেকানিক।
কই? হ্যাঁ ফালতু কথা বলো।
মেকানিক কাকু চলে গেল তো, ডাক। আরে কাকু,
আমরা ছোটবেলায় এখানে যখন আমার বাড়িটা,
সানসেট হচ্ছে ওখানে, বাহ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বাইরে যাই।
এই ভাইটা এদিকে এদিকে
এই তো সানসেট দেখা যাচ্ছে চোখে, <laughs> দেখেছিস? দেখ সানসেট দেখা যায়,
আমরা ছোটবেলায় যখন এই বাড়িটা তৈরি হচ্ছে আর কি, বা সবে তৈরি হয়েছে, তখন এখানে বালি রাখা থাকতো, আর আমি এরকম করে বালিটা নিয়ে বাইরে ছুটতাম, আর যে কেউ রাস্তা দিয়ে যেত তাদের মাথা পেতে তার উপর তাকাতাম, আমি লুকিয়ে যেতাম।
এরকম ঘুরতে ঘুরতে পার। বাহ, এত ক্রিয়েটিভ জিনিস করতে তুই ছোটবেলা, আমি ভাবতেই পারছি না।
তো আমাদের লাইটের ব্যবস্থা হয়ে গেছে, ছোট ছোট ইলেকট্রিশিয়ান চলে এসেছে।
হ্যাঁ সেটাই। আর আর কি কি বলো, আর কি কি?
আর কি সব মেকানিক ইলেকট্রিশিয়ান সব তুই। এইদিকে হচ্ছে রান্নার ব্যবস্থা হয়ে গেছে, এটা হচ্ছে ইলেকট্রিক গ্রিল, মশলা ফসলা সব চলে এসেছে। আমরা হচ্ছে আজকে চিকেন টিক্কা কাবাব খাবো with fresh cream, Amul butter, গরম মশলা সব আছে, কি চাই, চিজও আছে। বাহ, জোগাড় যন্ত্র হেভি হয়ে গেছে। এটা হচ্ছে গ্রিল। তো এবারে সেট আপ করা হচ্ছে, নিচ থেকে কানেকশন করা হচ্ছে।
এটা থাক না, এখন বুঝিস না।
সাবধানে।
লাগাস না এখন, মরে যাবো কিন্তু।
মার ডালা, ও এখান থেকে পড়লে কেউ মরবে না, এটা নিচেই।
না না ওইটা না, ও বলছে তারটা লাগিয়ে দেবো, এখন লাগাস না তারটা।
কে আছে রে নিচে?
ওই কোথায় তুই?
কই রে?
ওপরে সেখানে নেই।
উপরে চলে আসলো, এখান থেকে আমরা কানেকশন নেবো।
হ্যাঁ আমরা হ্যাঁ ওখানেই কোথাটা লাগিয়ে দেবো।
ঠিকই আছে, ওই তো এসে গেছে। হাঁপিয়ে গেলি? আহারে বয়স হয়ে গেছে না?
তোমার জন্য জুতোটা নিয়েছি, পরো।
কি ভালো রে তুই, thank you.
এখানে কোথাও কোনো প্লাগ নেই।
না না না
ওই দেখ
না না না, আগে দেখেছি ওইদিকে সূর্য ডুবে গেল।
চাঁদ উঠে গেছে, এদিকে সূর্য ডুবে গেল, কি অবস্থা, কিরকম জায়গাতে তোদের বাড়ি রে। আজকে আমরা পূর্ণিমাতে চাঁদের আলোর নিচে পিকনিক করবো, পেছনে চাঁদ উঠে গেছে ওই দেখো।
এইটাতে
আর এখানে আমরা সেট আপ করছি, কিন্তু টুনি বাল্বটা সত্যি খুব দরকার, না হলে শাম বি কই ওই গানটা আমরা কি করে ভাইব নেবো।
টুনিবাল পাচ্ছে।
সামনে বনফায়ার জ্বালাবো না, দুটো কাঠ নিয়ে একটু বনফায়ার জ্বালা।
হ্যাঁ
যদি ওখানে ঠান্ডা নেই, কল্যাণীতে আমি ভেবেছিলাম প্রচুর ঠান্ডা হবে, কিন্তু ঠান্ডা লাগছে না একদমই, কোনো ঠান্ডাই নেই। শুধু রাত্রেবেলা হিম পড়বে, সেটার জন্য ঠান্ডা লাগতে পারে, ব্যাস, বাকি কোনো ঠান্ডা নেই। তো আমাদের স্পেশাল রান্নার গায়িকা, যে মাঝে মাঝে রান্না করতে করতে গানও শোনায় না, তাই রান্নার গায়িকা। তো এখন রান্না করছে মিক্সি। কি দিবি এর মধ্যে মশলা এমন স্পেশাল কি দিবি তুই যাতে টেস্টটা ভালো হয়?
এই সব লেবু
লেবু, কমলা লেবু, বাতাবি লেবু।
পাতি কি
কমলা লেবু, কাঁঠাল দেবে, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল দিলেই টেস্ট বাড়ে।
সে বাতাবি লেবুও দিতে পারে।
হ্যাঁ কাঁঠাল দিলে, না কাঁঠাল দিলে টেস্ট বাড়বে।
কাঁঠাল চিকেন করবি তুই আজকে?
কাঁঠাল চিকেন আছে স্পেশাল।
মাই গড, এটা জীবনে কেউ খায়নি। এটা কি?
এই কুচু
এটা কি?
চিকেনগুলোকে খুদিয়ে দে একটু।
এটা কি?
কুচু
এটা চিকেন।
এটা চিকেনের একটা পোকা,
কাঁঠাল চিকেন, কাঁঠাল চিকেন, ওর কাঁঠাল,
কি
এই যে কালো রঙের
কাঁঠাল চিকেন।
ওটা? That's not পোকা, ওটা চিকেনের পার্ট।
পার্ট, মানে নাড়ি ভুড়ি ওর মধ্যে আছে। এই তুই এটা কার জামা
কোথায় নিচে তো একটু গুজে আসবো
আমরা ইউজ করছি
পরে এসেছিস?
বাবা।
আমরা ইউজ করছি ভিকে কি ভিকে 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 মশলা,
জে কে হয়, উইকেটে কে ভাই? বিকে মশলা। এ বাবা,
এই চল আমার সাথে তার লাগাবি, চল বিয়ে বাড়ি।
টেস্ট অফ ইন্ডিয়ান কিচেন।
বাহ, দেখি কতটা ইন্ডিয়ান হয়।
বিয়ে বাড়ি তার লাগাবি চল, চল চল বিয়ে বাড়ি তার লাগাবি।
কোথায় বিয়ে বাড়িটা হচ্ছে কোথায়?
বিয়ে বাড়ি, আমরা বিয়ে বাড়ির তাল লাগাতে যাচ্ছি, সবাই ইলেকট্রিশিয়ান এদিকে।
গানটা কি যেন ছিল? সোলা বরস কে লা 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 তেরে কুরবাই কে আ গয়ে।
কুচু অ্যাসিস্ট্যান্ট মুন্নি তারের পাশে যাস না কিন্তু।
নিজেই নিজে নিচ্ছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এবারে আমরা বিয়ে বাড়ির টুনিবাল গুলো সাজাবো।
কত রং আছে দেখ, আর এইটাও দিতে পারি।
সাদা সাদা চাই। কাকিমা এসেছে সুপারভাইজ করতে, সব ঠিকঠাক চলছে তো?
চলছে তো।
কি মনে হচ্ছে আমাদের এটা সাকসেসফুল হবে? মাংসটা কি হবে সিদ্ধ?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট পিস আছে, হয়ে যাবে।
না না, ভালো করে ম্যারিনেট কর। হ্যাঁ, লেবু টেবু ভালো করে দে।
ব্যাপারটা কি ব্যাপারটা কি মুন্নিকে ইনডাইরেক্টলি রোস্ট মারা হলো?
না তুই তো আগের বার নাকি করেছিলি, সেদ্ধ হয়নি, সবাই কাঁচা খেয়েছিল বল। হ্যাঁ আমি জানি সে খবর।
কোনবার
এই পুজোর টাইমে কোনোটা যেন প্লাক নেই, সবকটা এইগুলো এইরকম তার।
কি?
ওই ছোট ঋতু ডিপার্টমেন্ট তাহলে ওই তারগুলো গুঁজে দিলে হবে।
হ্যাঁ তো ঠিক আছে, থাকতে দে, তাতে চাপ নেই।
বাবা সেকেন্ড ম্যারিনেট বানাচ্ছে, কিসব দই দিয়েছে, এরকম দই হয়ে যাবে?
ওকে জিজ্ঞেস করো, ওইটুকুনি দই এনেছে।
হুম, বাড়ি থেকে।
হ্যাঁ
কত দই দিবি তুই? টপ টপ করে দই অর্ধেক ওর ভেতরে পড়বে রে।
হ্যাঁ কিরম বেরোলো দেখেছিস?
পটির মতো।
ভালো করে বানা, ভালো করে, যেরকম বেরোবে সেরকমই।
পুরো যেরকম পটি হয় সকালবেলা। বাবা খাওয়ার জিনিস হচ্ছে একটা, ভালো ভালো কথা বলতে হয়।
বা বা কোনো মান সম্মান আছে?
পটিটাও খাওয়াই, খাওয়াটা পেট দিয়ে নেবে যখন যায় তখন ওটা তো পটি হয়ে যায়।
খাস।
প্রচুর খায়।
ওকে নিয়ে যাও, আমাকে নিয়ে নিতে আমার ভালো লাগছে না ওকে, আর আমি সহ্য করতে পারছি না।
হুম,
এই দেখ
ই বাবা, পটির সাথে হিসু বেরোচ্ছে।
কত মাংস। চি চি, পটি হিসি দিয়ে আমাদের আজকে রেশমি। চি চি।
তো আমরা ধনে পাতা চুরি করেছি। আমি কমিয়ে দেয়, এতটা লাগবে অনেক হয়ে যাবে তো। পাত আমি নিয়ে পালাবো, ধনে পাতা নিয়ে পালাবো।
আমরা ফ্রিজ থেকে ধনে পাতা চুরি করে এনেছি, জানতে পারলে কেলেঙ্কারি হবে। আবার হাঁপিয়ে গেলাম। এই নে, হাতে করে এনেছি, এই নে হাতে পাতা।
কিছু তো অ্যাটলিস্ট ইয়েতে লাগে।
দেখেছিস ঋতু? দেখ, এবার হাতে করে পাতা আনতে হয়।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে মেকানিক লাইটের ব্যবস্থাটা কর, এখানে তো অন্ধকার হয়ে যাচ্ছে, কি সবজি কাটবে অন্ধকারে?
আরে আমার অ্যাসিস্ট্যান্ট নিচে চলে গেছে।
অ্যাসিস্ট্যান্ট ফাঁকি বাস, ওর পাতলে থাকিস না, তুই কর। আহারে বেচারি, অন্ধকারে এখন লঙ্কা কাটতে কি কেটে দেবে?
তুমি আর করবে না, খুন করে দেবো তোমাকে আমি এবারে।
এসেছে অ্যাসিস্ট্যান্ট এসেছে। কি নিয়ে এসেছিস?
গোলমরিচ আর
নোড়া
আমার অ্যাসিস্ট্যান্ট সত্যি খুব ফাঁকি।
এসেছে, নোড়া নিয়ে।
আমার ও আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে খুব ভালো কাজ করছে।
তুমি যে ধনে পাতাটা চুরি করেছো, সিঁড়ির মধ্যে দুটো তিনটে ধনে পাতা পড়ে আছে, যদি কেউ দেখে।
এ বাবা,
সবাই চোর আর আপনারা সাধু।
তুলে আনলি না?
এই নে, সুকান্তের ঢুকিয়ে দেওয়া হবে।
আরে কষ্ট করে হামাল দিস্তা বানিয়েছে। বাবা বাবা, কি ভালো বাটা হচ্ছে। লঙ্কাগুলো কিন্তু একটা মিক্স হবে না, তুই জানিস?
হচ্ছে তুমি দেখো, জানিস তো।
ওটাই দিয়ে দিবি, কিছু করার নেই, দিয়ে দে, পেটেই তো যাবে সবাই, নাহলে ওপর থেকে খাইয়ে দিবি। ওই দেখ চাঁদ উঠেছে গগনে।
কই? এই তো।
কি পিরিত রে। লাইট জ্বলেছে, চোখে লাগবে সবার এই লাইট, মনে হচ্ছে বনফায়ার কৃত্রিম।
খুলে দেবো লাইটটা আমরা।
খুলে দেখি করবে, একটা বাল্ব দিবি?
হ্যাঁ একটা দিয়ে দেবো, খুলে দেবো
ভাই টুনিপ গুলো এই দিকটাতে নেই কেন?
নেই, কারণ অত টুনি আমাদের এই ওর মুখে কিন্তু আলো পড়ছে, ওকে আলোটা দে, ও কি থাকতে কি মিশিয়ে দেবে।
ভাই।
এই সর। এখানে চিকেন ম্যারিনেট করা হচ্ছে অন্ধকারের মধ্যে বসে। আমরা পিকনিকের ভাইবটা কিন্তু একদমই পাওয়া যাচ্ছে। আর ওখানে আমাদের লাইট জ্বলছে দূরে।
এরকমই হয় ঘরের পিকনিক।
হ্যাঁ, তো রাস্তার পিকনিক কোথায়?
হালকা পিকনিক
ঘরেরই তো,
মানে আমরা আর কি পার্কে বা কোনো অন্য জায়গায় গিয়ে করছি না, পাড়ার পিকনিক ঘরোয়া,
পাড়ার পিকনিক, ঘরোয়া পিকনিক।
ঘরোয়া পিকনিক।
যেটা ফুললি আইডিয়া সুকান্ত কুন্ডু।
তাই খেটেছিস তো তোরা। এ তুই কি জানিস তুই লাইটের অপোজিটে?
ওই যদি ব্লগ বানাবি বলে আমরা কেটেছি, ব্লগ বানাবি বলে আমরা কেটেছি।
একমাত্র প্রপার লাইটে আমি বসে আছি, বুঝেছিস?
আমিও বসে আছি তোমার পাশে।
হ্যাঁ, আমরা তারার নিচে বসে কিন্তু পিকনিক করছি। এই একটা তারা, পেছনে চাঁদ কোথায় গেল রে?
চাঁদ চাঁদ পেছনে চাঁদ।
ঠিক আঙ্গুলটা, ঠিক আঙ্গুলটা উঠিয়ে দেখাও তারাটা, তারাটাও ঠিক আঙ্গুলটা উঠিয়ে দেখাও।
ওই যে, এই যে, এই যে চাঁদ, টিং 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 টিং। হ্যাঁ ধরতে পেরেছি। এইবারে তাড়াতে যাবো করে, তারা তারা ধরা যাচ্ছে। এ ধরেছি।
এই এটা স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে বলবি না স্টোরিতে, যে তুই চাঁদ তারা ধরছিস।
ইয়ে, আমার মুখ নেই, আমাদের মুখই নেই,
চাঁদ তারে তোরে লাউ। কন্টিনিউ।
পাগল হয়ে গেছে। কর কর কর, শুরু কর, শুরু কর। কে আছে? তুই করবি তো। চ ঠিক আছে, আমি বলছি চ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কীর্তন করছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেয় না, তাই একটু কীর্তন শিখলাম। ভালো করে কর, কর ভালো করে। হরে রাম হরে রাম। এখন হচ্ছে ম্যারিনেট হবে এক ঘন্টা। হ্যাঁ, ওই জন্য এখন ব্রেক। কেউ তো আসছে না পিকনিকে। ওটাতে এখনো রিজু গেছে তার আনতে।
বোনলেস বলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য বেশি টাইম লাগবে না। ম্যারিনেটটাই তো মেইন জিনিস, ওটা হয়ে গেছে, হয়ে গেছে।
শেফ আজকের শেফ রেসিপিটা বলে দে।
বল বল বল।
ফার্স্টে চিকেনটা আমি গার্লিক আর জিঞ্জার পেস্ট দিয়ে ম্যারিনেট করেছি,
যারা গার্লিক আর জিঞ্জার বোঝো না তারা হচ্ছে আদা রসুন।
আদা রসুন বাটা, তারপরে হচ্ছে নুন আর লেমন জুস। হ্যালো
হ্যালো,
এগুলো কি পেয়েছিস তুই? এগুলোকে স্যান্টা দিয়েছে, নিয়ে এসে দেখাতে। এই আমার জুতোটা উপরে, আমি জুতো হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
দিয়ে দে দিয়ে দে সব দিয়ে দে। চলে যাও চলে যাও, আগে আগে যাও।
চলো আমরা উপরেই আছি, এইখানে রাখছি। তারপর রেসিপিটা কি?
ঠিক আছে, রেসিপি আমরা বল বল বল। আরে শুন, যে শোনাচ্ছে তো এখানেই আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে তারপরে আমি কি দিলাম, হ্যাঁ দই, ফ্রেশ ক্রিম, কাঁচা লঙ্কা বাটা, তারপরে হচ্ছে ইয়ে কি বলে গরম মশলা, তারপরে আরেকটা কি যেন, হ্যাঁ ব্ল্যাক পেপার, চিজ, আর তোমার কি বলে আরেকটা কি দিলাম, ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা আর নুন, এইসব দিয়ে মাখিয়ে তারপরে
পাতা বাটা, চিজ, ধনে পাতা। তারপরে আবার এক ঘন্টা রাখতে হবে, তারপরে এটা করতে হবে। চলো চলে এসেছে আমাদের অতিথিরা সবাই। ব্যাস এই কজন, ব্যাস আর কোথায়?
তুমি কাকে লাগছিল বলো, আমরা নিয়ে আসি।
পুরো দল তোমাদের, এত লম্বা দল।
ইয়ে কই বড় রিজু? বড় রিজু আসবে না কেন?
এই হয়।
তাহলে গ্রিল মেশিনটা সেট হচ্ছে না, তোর চিকেন আজকে কাঁচাই খেতে হবে সবাইকে।
হ্যাঁ
হ্যাঁ, তো পুড়ে যাবে গ্রিল মেশিন তো। কার তোমার?
হ্যাঁ, ওর যেখানে যেখানে আমরা রেশমি কাবাব খেয়েছি হর ওটা র বেরিয়েছে, ওটার মধ্যে রক্ত লাগা, কাঁচ বেরিয়েছে।
গালটা করে এখান থেকে বার করে
হ্যাঁ
আরে কাঁচ বেরিয়েছে।
সরি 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 সরি।
আর তোকে লাগেনি তো?
না।
ও তুই রেশমি
কোনো পয়েন্ট আর নেই।
হ্যাঁ
আমি এতক্ষণ ধরে
ফাড়া আছে ভাব, এইসব জিজ্ঞাসা করে না করবি কার ফাড়া আছে কার কি আছে।
রেশমি কাবাব, রেশমি কাবাব ব্লগের এপিসোড দে, এপিসোডের নাম দিবি
ফাড়া, রেশমি কাবাবে ফাড়া।
সবুজ কিছু
ধনে পাতা দিয়েছে, ধনে পাতা দিয়েছে, আছে ব্যাস। বাড়িতে গেস্ট এসেছে, জামা পরে আয়।
দেখতে যেটা একটা মেরুন কালারের পরলাম না আজকে,
যা ভদ্র জামা পরে আয় যা। এরকম মনে হচ্ছে তুই রামু কাকা। যা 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 যা। হ্যাঁ সবাই কিন্তু অর্ডার করবে, যা।
ছোট দো কাপ চায়, ছোট দো কাপ চায় লেকে আও।
ও জামা পরে আসুক।
ছোট ছোট
তাড়াতাড়ি যা।
বাবা
ছোট দো কাপ।
টাটা। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বাপরে বাপ, আলোটার তো খুব তেজ।
একটা কাজ করি দাও,
গরম হয়ে গেল হাত।
আমি ওটাই করছি, দে দে দে, আর তোকে হাত পোড়াতে হবে না। ওটাই করতে,
ওইটাই তো করার কথা ছিল ভাই।
রিজু বেসিক্যালি কাজ বাড়ায় আর কিছুই না।
বলছিলাম আগে। হ্যাঁ ভাই,
সুকান্ত ওইদিকে গিয়ে দাঁড়া।
দেখানোর পরে বুঝতে পারলাম কি এটা উঠছে ঝুল।
কি গরম,
না না, আরে
ঝুল না, প্লাস্টিকটা পড়ে যাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে আর লাগবে না, অত জায়গা নেই আমাদের। এরকম তো
বারবিকিউ বসে গেছে।
উলু দে, উলু দে, উলু দে। ফাইনালি
এই মুন্নি, এটা ফ্রিজে রেখে গলে যাচ্ছে বাটারটা পুরো।
না, এটা লাগবে আবার।
এটা খেয়ে আমরা বেঁচে থাকলে আবার সেকেন্ড রাউন্ডটা বসাবো, ঠিক আছে? হচ্ছে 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 কিন্তু।
ছেড়ে দে, ছেড়ে দে,
এখনই কে উল্টায়?
বাবা এখনই সব
নইলে ওপর দিক থেকে এটা পুরো পড়ে যাবে। একটু হালকা একটু অন্তত একদিক ফ্রাই গেলে টেনে নেবে না।
Oh my god. What is happening? হচ্ছে নাকি?
নোংরামি, নোংরামি হচ্ছে আর কিছুই না। এদিকটা এদিকটা হয়নি।
ঠিক করে নাও।
তুমিও তো অ্যাকচুয়ালি এই নোংরা শুনতে চাইছো, এমন তো কথা না।
হয়ে গেছে রে, তুই বাদ দে, খুব লেট তুই।
ও লজ্জা।
সাথে সাথে উঠবো, সাথে সাথে ক্যামেরা চলে যাবে।
Don't have such high expectations.
দেখ, এমনি জলের বোতল আনতে
দেখ ক্যামেরা দেখ, মুখের সামনে চলে এসেছে।
কি করছিস? এই তো ক্যামেরা অন আছে, এবার এইটাই ও চাইছিল।
চলো ওয়ান টু থ্রি।
থ্রি, এটা কি ছিল?
সাসপেন্স, মুন্নি গান গাইবে কি গাইবে না?
গাইবে কি গাইবে না, সত্যি তাই।
গাইবে গাইবে, দর্শকদের জন্য এখনই গেয়ে উঠবে। চল শুরু কর, অ্যাকশন।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে এলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মন পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আরে একলা রাতে আজকা রাতে।
মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই, টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম ভাবেই চাই। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
মারে
তোরা নেচেই দে উঠে গিয়ে, না বসে বসে নাচার কি ছিল?
ষষ্ঠী সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়া দিচ্ছে, সাধে সানাই বাজাতে চাই কিন্তু এমন বারণ করে দিচ্ছে। সপ্তমী তার ইচ্ছে তার ফুচকা খাবার ফন্দি পেটে আটলো, সাজতে লাগে।
ফুচকা খেলি না, হয়ে গেল ফুচকা খাওয়া শেষ,
কিন্তু এমন
ওরা এখনো শেষ হয়নি, দাঁড়া খেতে দে। অ্যাকশন। জোরে।
যদি আকাশের গায়ে কান না পাতি, তোমার কথা শুনতে পাবো না। যদি আকাশের গায়ে কান না পাতি, তোমার কথা শুনতে পাবো না। যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাবো না, তোমার কথা শুনতে পাবো না। দাঁড়া, আমার শিরায় শিরায় রক্তের ধ্বনি, শরীর আধারে মা জননী, আমার শিরায় শিরায় রক্তের ধ্বনি, শরীর আধারে মা জননী, তোমায় জন্ম দেওয়ার ব্যথা না পাইলে, তোমায় জন্ম দেওয়ার ব্যথা না পাইলে, তোমার মৃত্যু শুনতে পাবো না।